রসায়নের গত ক্লাসে আমরা আয়নিক ও সমযোজী বন্ধনের গঠন প্রক্রিয়া দেখেছিলাম। আজকে আমরা রসায়নের একটি ক্লাস সম্পন্ন করব, যেখানে দেখাবো যে পানিতে আয়নিক ও সমযোজী বন্ধনগুলো দ্রবীভূত হয়, অর্থাৎ কিভাবে দ্রবীভূত হয় সেই পদ্ধতিটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো রসায়নের রাসায়নিক বন্ধন অধ্যায়ের বিষয়টা হচ্ছে আয়নিক যৌগ এবং সমযোজী যৌগ। আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের আয়নিক যৌগসমূহ পানিতে দ্রবণীয়, পানিতে দ্রবণীয়। সমযোজী যৌগেরা যে পানিতে টোটালি দ্রবণীয় নয় সেটি ঠিক নয়, সমযোজী যৌগরা পানিতে দ্রবণীয়, কিন্তু প্রশ্নে আসতে দেখা যায় সাধারণত যে সকল যৌগসমূহ পানিতে দ্রবীভূত হয় না, সমযোজীর বেলায় যারা দ্রবীভূত হয় না তাদের নিয়েই প্রশ্নটা আসতে দেখা যায়। তাই আমরা আজকে আলোচনা করব যে আয়নিক যৌগরা পানিতে কিভাবে দ্রবীভূত হয় এবং সমযোজী যৌগরা কেন দ্রবীভূত হয় না। আমরা গত ক্লাসে এ বিষয়টিও একটু আলোচনা করেছিলাম যে পানি সাধারণত পোলার হয়ে থাকে, পানি সাধারণত পোলার হয়ে থাকে, আর সমযোজী যৌগ যারা তারা সাধারণত অপোলার হয়ে থাকে, অপোলার হয়ে থাকে। তাহলে আয়নিক যৌগসমূহ পোলার, আয়নিক যৌগরা পোলার হয়ে থাকে এবং সমযোজী যৌগরা অপোলার হয়ে থাকে। এই পোলার কাকে বলে আর অপোলার কাকে বলে সেটাও আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। তবুও আমাদের আজকের ক্লাসের সুবিধার্থে আরেকবার বিষয়টা বলি যে যারা সাধারণত তীব্র ধনাত্মক ও তীব্র ঋণাত্মক প্রান্ত সৃষ্টি করতে পারে, যারা সাধারণত জলীয় দ্রবণে বা কোথাও তীব্র ধনাত্মক ও তীব্র ঋণাত্মক প্রান্ত সৃষ্টি করতে পারে তাদেরকে আমরা পোলার যৌগ বলে থাকি। আর যারা সাধারণত তীব্র ধনাত্মক ও তীব্র ঋণাত্মক প্রান্ত সৃষ্টি করতে পারে না তাদের ক্ষেত্রে আমরা তাদেরকে অপোলার যৌগ বলে থাকি। তাহলে পোলার যৌগ কারা হবে? সাধারণত আয়নিক যৌগসমূহ। কেন? কারণ আয়নিক যৌগসমূহ গঠনের বেলায় আমরা দেখতে পারি যে একটা আয়নিক যৌগতে তীব্র ধনাত্মক ও তীব্র ঋণাত্মক প্রান্ত সবসময় বিদ্যমান থাকে। একটা উদাহরণ দিয়ে দেখি আমরা। NaCl একটি আয়নিক যৌগ। এই NaCl গঠনের বেলায় Na plus আয়নে পরিণত হয় আর Cl minus আয়নে পরিণত হয়ে একসঙ্গে যুক্ত হয়। তাহলে এরা ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত সৃষ্টি করতে পারে। কিন্তু সমযোজীর বেলায় দেখা যায় ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এই বন্ধন তৈরি হচ্ছে। ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যখন যৌগ গঠিত হয় তখন তীব্র ধনাত্মক ও তীব্র ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয় না। আয়নিক যৌগে কেন তীব্র ধনাত্মক ও তীব্র ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয়? কারণ সোডিয়ামের শেষ কক্ষপথে যে একটি ইলেকট্রন আছে সেটি সে ত্যাগ করে। আয়নিক যৌগ গঠনের বেলায় সোডিয়ামের শেষ কক্ষপথে, সোডিয়াম বলে কথা না, যে কোনো ধাতু স্বাভাবিকভাবে তার শেষ কক্ষপথের ইলেকট্রনকে ত্যাগ করতে চায়, ত্যাগ করে প্লাস আয়নে পরিণত হয়। ধাতুরা প্লাস আয়নে পরিণত হয় এবং অধাতুরা মাইনাস আয়নে পরিণত হয়। এটা একটি ধাতু এবং অধাতুর সমন্বয়ে গঠিত যৌগ বলেই এরকমটা ঘটে। কিন্তু সমযোজী যৌগের বেলায় অধাতু প্লাস অধাতু প্লাস অধাতুর সমন্বয়ে গঠিত হয়, যেখানে কোনো প্লাস মাইনাস আয়নের সৃষ্টি হয় না। তাই যে সকল যৌগে তীব্র ধনাত্মক ও তীব্র ঋণাত্মক বা প্লাস মাইনাস আয়নের সৃষ্টির মাধ্যমে বন্ধন গঠিত হয় তাকে আমরা আয়নিক যৌগ বলি বা আয়নিক বন্ধন বলি এবং সেই যৌগকে পোলার যৌগ বলা হয়ে থাকে। পানি নিজে একটি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও পানি পোলারিটি প্রদর্শন করে। পানিকে যদি আমরা ভাঙি H2O, পানিকে যদি আমরা ভাঙি তো H plus এবং OH মাইনাস আয়ন পেয়ে থাকি। H plus এবং OH মাইনাস আয়ন পেয়ে থাকি বলেই আমরা পানিকে একটি পোলার দ্রাবক বলতে পারি। কি বলতে পারি? পোলার দ্রাবক। এই পোলার দ্রাবকে পোলার যৌগসমূহ সবাই দ্রবীভূত হয়। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে দুইটি যৌগের কথা, যে MgCl2, aluminium oxide Al2O3 MgOH into 2, এরা সবাই আয়নিক যৌগ। আমরা কিভাবে বুঝতে পারি? এখানে ধাতুর সঙ্গে অধাতু সংযুক্ত আছে, ধাতুর সঙ্গে অধাতু সংযুক্ত আছে, ধাতুর সঙ্গে অধাতু সংযুক্ত আছে। পাশাপাশি সমযোজী যৌগগুলোকে যদি আমরা চিন্তা করার চেষ্টা করি তাহলে O2 একটি সমযোজী যৌগ না বললে মৌল হবে, কিন্তু এটি একটি অণু গঠন করেছে দুইটি পরমাণুর সমন্বয়ে। সাধারণত আমরা জানি 7টি মৌলিক গ্যাস যারা প্রকৃতিতে দুইটি পরমাণু মিলে একটি অণু গঠন করে থাকে, তাহলে সেগুলোও কিন্তু সমযোজী বন্ধনে আবদ্ধ। সেই 7টি মৌল কারা? Hydrogen, nitrogen, oxygen, fluorine, chlorine, bromine, iodine. এই 7টি গ্যাস প্রকৃতিতে মুক্তভাবে অবস্থান করে। যদি আমরা কার্বন ডাইঅক্সাইডকে চিন্তা করি, carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide, এরা সবাই সমযোজী যৌগ। এরা সমযোজী হওয়ার কারণে এরা পানিতে দ্রবণীয় হয় না। কিছু কিছু ব্যতিক্রম আছে যেগুলো সমযোজী হওয়া সত্ত্বেও পানিতে দ্রবণীয় হয়, অর্থাৎ পানিতে কিছুটা মিশতে পারে। সে যৌগগুলো কি কি? HCl, এরা কিছুটা ধনাত্মক ঋণাত্মকতা প্রাপ্ত হয়, যেমন H+ Cl- এরকমভাবে ভাঙতে পারে। যাই হোক, আমাদের আজকের টপিক এইটে না, আমাদের আজকের টপিক কোন যৌগসমূহ পানিতে দ্রবীভূত হয় এবং কোন যৌগসমূহ পানিতে দ্রবীভূত হয় না সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব।